রাজধানীর উত্তরা যেন পরিণত হল শোকের নগরীতে। সোমবার দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধ প্রশিক্ষণ বিমান। ঘটনাস্থলেই নিহত হন বহু শিক্ষার্থী, আহত হয়েছেন শতাধিক। সোমবার দুপুর ১টা ৬ মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করে। এর ঠিক ১২ মিনিট পর দুপুর ১টা ১৮ মিনিটে উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমানটি বিধ্বস্ত হয়। ISPR এর সর্বশেষ তথ্য মতে, দুর্ঘটনায় অন্তত ১৯ জন নিহত হন এবং আহত হন ১৬৪ জন। এটি কোনো বিচ্ছিন্ন দুর্ঘটনা নয়। ১৯৯১ থেকে ২০২৫ সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীতে ঘটেছে ৩২টি বড় দুর্ঘটনা, যার বেশিরভাগই প্রশিক্ষণ চলাকালীন। ১৯৯১ সালের ঘূর্ণিঝড়ে একদিনেই বিধ্বস্ত হয়েছিল ৪৪টি বিমান, যার মধ্যে উল্লেখযোগ্য কিছু হল ২০২৪ ইয়াক 130 বিমান কর্ণফুলীতে বিধ্বস্ত, একজন পাইলট নিহত। ২০১৮ থেকে ২০১৫ একাধিক F-7, KHW ও MI-17 helicopter বিধ্বস্ত। ২০১৩ থেকে ২০১০ L-39 A5 PT-6 F-7MB ও FT-6 যুদ্ধবিমান বিধ্বস্ত। ২০০৯ থেকে ২০০০ একাধিক ট্রেনার বিমান দুর্ঘটনা। ২০০৮ সালে যুদ্ধবিমান বিধ্বস্ত। ১৯৯১ একদিনেই ৪৪টি বিমান ধ্বংস হয় ভয়াবহ ঘূর্ণিঝড়ে। বিশেষজ্ঞরা বলছেন, পুরনো ও বারবার ব্যবহৃত প্রশিক্ষণ বিমান ব্যবস্থায় আধুনিকায়নের ঘাটতি এই ধরনের দুর্ঘটনার জন্য দায়ী। বারবার অনুশীলনের সময় বড় দুর্ঘটনা ঘটছে, যা নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতাকে সামনে আনছে। উত্তরার এই দুর্ঘটনা শুধু একটি দুর্ঘটনা নয়, বরং বিমান বাহিনী নিরাপত্তা ব্যবস্থার ভঙ্গুর অবস্থার প্রতিচ্ছবি। দায়ীদের চিহ্নিত করে কঠোর ব্যবস্থা গ্রহণ না করলে ভবিষ্যতে এমন প্রাণঘাতী ঘটনা আরও ঘটতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
এখন পর্যন্ত আমাদের 6টা অ্যাম্বুলেন্স ছাড়াও আশেপাশে অনেক অ্যাম্বুলেন্স ব্যবহৃত হয়েছে এবং ঢাকার বিশেষ করে সিএমএইচ, ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিট এবং বাংলাদেশ মেডিকেলেও অনেককে আহত অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে বিভিন্নভাবে। আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত আমরা 19 জনের ডেড বডি উদ্ধার করেছি এবং তারা বিভিন্ন হাসপাতালে আছে। এগুলি হিসাবটা চলমান আছে, যেহেতু দ্রুত উদ্ধার করে পাঠানো হয়েছে। এখানে সেনাবাহিনী এবং আমাদের ফায়ার সার্ভিস এবং অন্যান্য পুলিশ সবাই মিলে আমাদের সহযোগিতা করেছে এবং র্যাবও এখানে উপস্থিত ছিল। আমাদের উদ্ধার কাজ চলমান আছে এবং আশা করছি এটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, হলে আমরা টোটাল ক্ষয়ক্ষতির ফিগারটা আপনাদেরকে বলতে পারবো।